শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
শিক্ষাকর্মীর নিয়োগ অবৈধ জানালো হাইকোর্ট, দিতে হবে না বেতন ফেরত। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। দীর্ঘ 14 বছর ধরে চাকরি করেছিলেন, তবে শেষ রক্ষা হলো না। এক শিক্ষাকর্মীর নিয়োগ অবৈধ বলে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। জাতিগত অর্থাৎ এসসি শংসাপত্র বিতর্কে চাকরি বাতিল করে দিল আদালত। 1997 সালের 17ই ফেব্রুয়ারি জামবনি ব্লকের দুবরা আদর্শ বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক চতুর্থ শ্রেণীর শিক্ষাকর্মী অর্থাৎ ম্যাট্রন পদে যোগ দিয়েছিলেন সুতপা হাটাই নামে ওই শিক্ষাকর্মী। তার বাড়ি দুবরা গ্রামে। তপশিলি জাতি সংরক্ষিত শিক্ষাকর্মীর পদে চাকরি পান। 22শে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছে, ভুয়ো শংসাপত্র দাখিল করে সংরক্ষিত আসনে ওই শিক্ষাকর্মীর নিয়োগ অবৈধ। এ বিষয়ে প্রশাসনিক পদক্ষেপেরও নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে আদালতের নির্দেশে বেতন বাবদ প্রাপ্ত টাকা সুতপাকে ফেরত দিতে হবে না। জানা গেছে, 2011 সালে একটি মহলের অভিযোগের ভিত্তিতে সুতপার জাতিগত শংসাপত্র নিয়ে প্রশাসনিক অনুসন্ধান শুরু হয়। ওই বছরই ফেব্রুয়ারিতে সুতপার জাতিগত শংসাপত্র বাতিল করেন ঝাড়গ্রামের তৎকালীন মহকুমা শাসক। এরপর অতিরিক্ত জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শকের নির্দেশে 2011-এর জুন থেকে সুতপার বেতন বন্ধ হয়ে যায়। যদিও পাল্টা জাতিগত শংসাপত্র বৈধ দাবি করে হাইকোর্টে রিট পিটিশন করেন তিনি। বেশ কয়েকবার শুনানি হয়, অবশেষে রায় সুতপার বিপক্ষেই গিয়েছে। যদিও সুতপার দাবি তিনি চক্রান্তের শিকার। সঙ্গে বলেছেন, এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপিল করব। এই বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শক্তিভূষণ গঙ্গোপাধ্যায় বলেছেন, হাইকোর্টের রায়ের প্রতিলিপি পেয়েছি। ওই শিক্ষাকর্মীর নিয়োগ সংক্রান্ত বিষয়টি মধ্যশিক্ষা পর্ষদের এখতিয়ারভুক্ত। এ বিষয়ে পর্ষদই সিদ্ধান্ত নেবে। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।